Welcome. 11-12 এর ফাইনাল যে মেধা তালিকা সেটা তো কবেই প্রকাশিত হয়েছে, এবারে কাউন্সেলিং এর প্রক্রিয়া কবে শুরু হবে? আমি দুদিন আগেই বলেছিলাম যে 27 তারিখে অনেকে অনুমান করেছিলেন, অনেকে বলেছিলেন যে এ মাসের শেষে কাউন্সেলিং শুরু হবে। আমি কিন্তু বলেছিলাম আপনাদের যে একদম জোর দিয়ে কোনোভাবেই হচ্ছে না জানুয়ারির এই কদিন বলেছিলাম। আজকে যেটা বলবো যে কাউন্সেলিং কিন্তু আরো একটু পিছিয়ে যাচ্ছে। আমিও যা অনুমান করেছিলাম, সবটাই অনুমান অনেকটাই বুঝতে পারেন, কিছু বাস্তব পরিস্থিতি বিচার করে আরো কিন্তু পিছিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তার বেশ কয়েকটি কারণ আছে, শুধুমাত্র হাওয়ায় কথা বলি না, চেষ্টা করি তথ্য সমৃদ্ধ বলবার জন্য। প্রথম কারণ হচ্ছে যেটা, যে স্কুল ভ্যাকান্সি লিস্ট এখনো আপলোড হয়নি। School list অর্থাৎ আপনি কাউন্সিলিং করার আগে তো আপনি জানবেন যে আমার X Y Z A B C D এই কটা স্কুল আছে, তার মধ্যে আমি এই স্কুলটা নেব, এটা আমার টার্গেট। সে লিস্ট কেন আসেনি এর পেছনে কিন্তু আমার কারণ আছে। এমন নয় যে এসএসসি চুলে কালার করে মানে হাওয়া খেয়ে বেড়াচ্ছে, তা নয়। বিষয়টা তো সারা রাজ্য থেকে ডিআই অফিস মারফত স্কুল শিক্ষা দপ্তরে যাবে, সেখান থেকে এসএসসি কে দেবে। এসএসসি কি? এসএসসি হচ্ছে রেকমেন্ডেড অথরিটি, শুধুমাত্র রেকমেন্ডেড করতে পারে যে আমি এই প্রার্থীকে এই স্কুলের জন্য সুপারিশ, এই অব্দি কাজ, নিয়োগ কিন্তু এসএসসি করবে না। তাহলে কোন স্কুলের জন্য এসএসসি রেকমেন্ড করতে পারে সেটাই স্কুল শিক্ষা দপ্তর এসএসসি কে দেবে যে আমার হাতে এই কটা ভ্যাকান্সি আছে, তুমি কোন স্কুলের জন্য কাকে রেকমেন্ড করছো প্রসেস মেনে সেটা করে আমাকে জানাও। এবার তাহলে অস্ত্র ঢাল তরোয়াল না থাকলে নিধিরাম সর্দার কি করবে? এসএসসির হাতে সেই অস্ত্রই এখনো পৌঁছেনি। অস্ত্রের যোগানটা দেওয়ার কথা কার? না, এ কিন্তু সেই অন্য অস্ত্র, মানে School list দেওয়ার কথা বলছি। এটার যোগান দেওয়ার কথা স্কুল শিক্ষা দপ্তর। স্কুল শিক্ষা দপ্তর এখনো গুছিয়ে উঠতে পারেনি। হয়তো তারা কাজ করছেন, এমন নয় তারা হাত গুটিয়ে বসে আছেন মজা দেখছেন, তা তো হতে পারে না। প্রক্রিয়াটা মানে সবাই সবার সাথে কিন্তু যুক্ত, আমাদের বডির মতন, চোখ কান হাত পা নাক মুখ জিভ সবাই সবার সাথে রিলেটেড, ঠিক অনেকটা সেরকম। এবার স্কুল শিক্ষা দপ্তর কেন পারছে না, কারণ আছে এর পেছনে যে তথ্য সংগ্রহ করায় বেশ কিছু জটিলতা তৈরি হয়েছে বলে তথ্যসূত্র যেটুকু জানা যাচ্ছে বিভিন্ন গণমাধ্যম থেকে, বিভিন্ন মাধ্যম থেকে। কারণ আমি একটা বিষয় বলেছিলাম আপনাদেরকে এর আগে একদিন, যে সেখানে কিছু নেগেটিভ কমেন্ট পেয়েছি, পেতেই পারি, সেটা নিয়ে কোনো আপত্তি নেই, যে ওই যে 2016-র যারা রয়েছে তাদের 31শে অগাস্ট পর্যন্ত কিন্তু কাজের ভ্যালিডিটি রয়েছে, তাদের সেই সময় অবধি কাজ করার সুযোগ দিয়েছে এসএসসি। ফলে এই তাদের পোস্টটা কি করে হবে এই নিয়ে কিন্তু স্কুল শিক্ষা দপ্তর আরো কিছু কারণে তাদের পোস্টগুলোকে ক্লিয়ার করতে পারছে না, আরো বেশ কিছু কারণে তারা একত্রিত করতে পারছে না। এর মধ্যে বহু ট্রান্সফার ঘটে। ধরুন এই স্কুলে এক্স স্কুলে একটি বায়োলজির পোস্ট ছিল সাপোজ, সেখান থেকে একটা ওয়াই স্কুলের টিচার অলরেডি জেনারেল ট্রান্সফার নিয়ে আগে কোনো স্পেশাল গ্রাউন্ডে চলে এসেছে, তাহলে এই এক্স স্কুলটা ভ্যাকান্সি ব্লক হয়ে গেছে, নতুন করে সেই ভ্যাকান্সিটা কোথায় হয়েছে, ওয়াই স্কুলে। এই যে সমস্ত তথ্যগুলো তো কালেকশন করে সঠিক আপনাকে কাউন্সিলিং একটা স্কুল দেওয়া হলো। আগের বার যেটা কিছু ক্ষেত্রে হয়েছে, বিচ্ছিন্ন কিছু ক্ষেত্রে, যে দেখলেন সেই স্কুলে আগেই একজন জেনারেল ট্রান্সফার নিয়ে চলে এসেছেন আগের ম্যাডাম বা একজন স্যার, তাহলে আপনি সেখানে যোগদান করতে পারছেন না, ফলে সমস্যা। দ্বিতীয়বার আপনার পছন্দের স্কুল পাওয়া থেকে শুরু করে টোটাল প্রক্রিয়াটাই একটা গন্ডগোলে হয়ে যাবে। সেইটাকে এররটা যাতে না হয় সেটাকে করতে চাইছি। এইটা প্রাথমিক উপরের ব্যাপার, ভেতরে কি মনে হচ্ছে আমার এবার যেটা অনুমান, বেশ কিছু কারণ কিন্তু এর বাইরেও আছে। এসএসসি একটু সময় নিতে চাইছে, যদি এইভাবে সময় নেয় আপনাদের কাউন্সিলিং কিন্তু আরো অনেক পিছিয়ে যেতে পারে। কারণ সামনের সপ্তাহের থেকে কি শুরু হচ্ছে, মাধ্যমিক পরীক্ষা। আপনারা জানেন যত পরীক্ষা কলেজ ইউনিভার্সিটি থেকে শুরু করে হোক না কেন, একটি রাজ্যের জন্য, বিশেষ করে আমাদের রাজ্যের জন্য তো অবশ্যই মাধ্যমিক পরীক্ষার গুরুত্ব অপরিসীম। প্রথম বোর্ডের পরীক্ষা, সেটা নিয়ে শুধু ছাত্রছাত্রীরাই কিন্তু যে আগ্রহী থাকে তা নয়, সমস্ত মানে প্রতিষ্ঠানগুলো একটা ইনভলভিং থাকে, গণমাধ্যম, সংবাদ মাধ্যম, শিক্ষা দপ্তর সবাই কিন্তু খুব সচেতন থাকে। বিগত কয়েক বছরে দেখেছেন বহু সময় বিচ্ছিন্ন কিছু অপ্রীতিকর ঘটনা ঘটেছে, সেগুলো সামনে এসে কিন্তু অনেক সময় কলুষিত হয়েছে। যদিও গত বছর অনেক বেশি ভালোভাবে পরীক্ষাটা হয়েছে। এইবার সেই সময় কিন্তু একটা বিরাট প্যাক্ট অফ সাজো সাজো রব টোটাল শিক্ষা দপ্তরের মধ্যে থাকবে। এইবার মাধ্যমিক শেষ হয়ে কিন্তু উচ্চ মাধ্যমিক শুরু, সেটাও কিন্তু ইম্পর্টেন্ট একটি পরীক্ষা। আপনারা জানেন আমরা সবাই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করি আজকে এই জায়গায় এসেছি, তার গুরুত্ব কিন্তু অপরিসীম। ফলে শিক্ষা দপ্তর এই কাজগুলো নিয়ে কিন্তু খুব ব্যস্ত। যদি তাদের এই School list বা এইগুলো প্রাথমিকে থাকে তাহলে যে কোনো সময় এসএসসি কে পাঠিয়ে দিতে পারে। আর যদি কাজটা ইনকমপ্লিট থাকে তাহলে এই কদিনের মধ্যে কমপ্লিট হওয়া কিন্তু টাফ, কারণ শিক্ষা দপ্তরের ম্যাক্সিমাম এফোর্টটা চলে যাবে কিন্তু মাধ্যমিককে সুষ্ঠুভাবে পরিচালনা করতে। সেক্ষেত্রে কি হতে পারে তাহলে? সেক্ষেত্রে আরো কিছুদিন পিছিয়ে যেতে পারে, অন্তত মাধ্যমিকের পর School list সামনে আসতে পারে। School list আসবে তার অন্তত 3-4 দিন পর, মিনিমাম একটা গ্যাপ দিতেই হবে, তারপরে কিন্তু কাউন্সিলিং শুরু হবে। আপনারা জানেন কাউন্সিলিং একটি বা দুটি সাবজেক্ট নয়, বহু সাবজেক্ট আছে, কিছু কিছু সাবজেক্টে বহু ক্যান্ডিডেট আছে। একদিনে যদি সম্ভব না হয় তাহলে একাধিক দিন করতে হতে পারে। টোটাল কাউন্সিলিং প্রক্রিয়াটা হবে, তারপরে রেকমেন্ডেশন। এইবার তাহলে লাখ টাকার প্রশ্ন বলা ভুল হবে, কোটি টাকার প্রশ্ন যে তাহলে কি ভোটের আগে নিয়োগ হবে না? আমার ব্যক্তিগত বিশ্বাস ভোটের আগে একাদশ দ্বাদশ নিয়োগটা সম্পূর্ণ হবে। নবম দশম হওয়ার সম্ভাবনা কম, এটা নিয়ে আমি পরে বলবো। একাদশ দ্বাদশের নিয়োগটা অবশ্যই ভোটের আগে হবে। এবার সবাই নিয়োগ নাও পেতে পারেন ভোটের আগে, কিছুটা অন্তত প্রক্রিয়াটা, নিয়োগ বলতে আমি রেকমেন্ডেশন লেটার পর্যন্ত বোঝাচ্ছি, কারণ অনেকেই বলছেন যে 2016-র পোস্টটাকে বাইরে রেখে এই নিয়োগটা করা হয়েছে। আমি অন্তত তাদের সাথে এক্ষেত্রে একমত নই, আমি ভুল হতেই পারি, আমি অল ইন অল আমি সব জানতা এমন কোনোদিন বলিনি, সে ধৃষ্টতা আমার নেই, আমি বলবো না, কিন্তু আমার যেটা মনে হচ্ছে সেটা কিন্তু নয় বিষয়টা। সেই পোস্টটাকে বাইরে রেখে 35,000 পোস্ট ক্রিয়েট হয়েছে বলে আমার অন্তত মনে হচ্ছে না। ফলে এই আইনি একটা জটিলতা এবং আরো একটা কারণ আছে, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ, কোনোটাকে ছাড় দিলে হবে না, যে বেশ কিছু 2016-র ইন সার্ভিস শিক্ষক শিক্ষিকা তারা কিন্তু এই প্যানেলে আসতে পারেননি, ওয়েটিং এ রয়ে গেছেন। তাদের জন্য চিন্তা ভাবনা কি হয়, সেটার জন্য কি কমিশন সময় চাই কিনছে একটু, কোনো চিন্তা ভাবনা আলোচনা কি চলছে? দেখুন, বিচ্ছিন্নভাবে এই সিস্টেমের মধ্যে তাদেরকে আলাদা করে নিয়োগ দেওয়া যাবে না। তাদেরকে দিতে গেলে তার সেই ইন সার্ভিস কোনো একটি সাবজেক্ট লাস্ট ইন সার্ভিস যেখানে আছে সেই পর্যন্ত যতজন ফ্রেশার আছে তাদেরকে নিয়োগ দিতেই হবে। 10 জন ফ্রেশার রয়েছে, 11 নম্বর একজন ইন সার্ভিস রয়েছে, তাকে ডেকে চাকরি এখানে আর দেওয়ার কোনো জায়গা নেই। সেটা যদি দুটো একদম সেগ্রিগেট হতো, দুটো আলাদা প্যানেল হতো, যেটা প্রথম থেকে আমরা চেয়েছিলাম যে ইন সার্ভিসদের জন্য আলাদা, ফ্রেশারদের জন্য আলাদা, সেক্ষেত্রে হলেও হতে পারতো, সেটা আলাদা ব্যাপার। কিন্তু এখন সেটা কিন্তু সম্ভব নয়, কারণ আমি ফ্রেশার, আমি রয়েছি 9 জন, পেছনে 10 নম্বর একজন ইন সার্ভিস আছেন, তাকে চাকরি দেওয়া সম্ভব নয়। ফলে তাহলে কি ভ্যাকান্সি ইনক্রিজ হতে পারে? সেটাও হতে পারে, জানি না কতটুকু হবে। দেখুন, এগুলো কিন্তু হাইপোথেটিক্যাল ব্যাপার। এবার কতটা কি পজিশন যাবে সেটা কিন্তু সময় বলবে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু টোটাল যে কাউন্সিলিং প্রক্রিয়া ফেব্রুয়ারি অন্তত সেকেন্ড উইক, তার আগে হওয়ার সম্ভাবনা যথেষ্ট কম আছে। ফেব্রুয়ারির ফার্স্ট উইকে কিন্তু হওয়ার চান্স কাউন্সিলিং কম। আপনারা যারা নবম দশমের জন্য ডাক পেয়েছেন তারা ধীরে ধীরে কিন্তু প্রস্তুতির মধ্যে ফিরুন, যাই হোক না কেন। তবে আপনাদের ইন্টারভিউ প্রক্রিয়াটা ভোটের আগে নাও হতে পারে, কিন্তু প্রস্তুতির মধ্যে থাকুন। আর একাদশ দ্বাদশের কিন্তু কাউন্সিলিং প্রক্রিয়াটা ফেব্রুয়ারিতে হওয়ার সম্ভাবনা রয়েছে। জানুয়ারি তো আর দুদিন আছে, শেষ হতে চলেছে। এবার বাদ বাকি পরিবর্তিত পরিস্থিতিতে এসএসসি কি নোটিশ দেয়, কিভাবে কি আগায়, যা আপডেট পাবো সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।